হ্যালো গাইস, তো আমি চলে এসেছি এখন ক্যানিং নদীর পাড়ে সরবেড়িয়া, আমার মামার বাড়ি। তো সেখানে আজকের ফাংশান চলছে। ফাংশানে আমার মামার ছেলে বরুণ এবং আর একটা দিদির ছেলে, ওর নাম দেবাশিস, আর আর সব মামার ছেলেরা রয়েছে, দাদা রয়েছে। তাদের নাচ দেখে নেবো ফাংশানে কে কেমন নাচে। তো তাদের বিভিন্ন রকম নাচ আজকের আমরা দেখতে পাবো। চলুন তাদের নাচ দেখে নিই। এটি একটা আমার মামার ছেলে, ও খুব রগর করে এবং মানুষকে এন্টারটেনমেন্ট দেয়, খুব সুন্দর, মানে মানুষকে হাসাতে পারে, নিজেও বেশ মজাতে থাকে। ওর নৃত্য, ওর নাচটা দেখে নেবো যে সরস্বতী পুজোর যে মানুষের মনের ভাব প্রকাশ করা, আনন্দ প্রকাশ করা। দেখুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকের নাচগুলো এবং প্রত্যেকের নাচের একটা ধরন আলাদা। তো আপনারা কমেন্টে বলবেন যে কার নাচটা সবথেকে ভালো হয়েছে। নাচটা আরও অন্যরকম লেগেছে। এটা আমার খুব ভিড় লেগেছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিভিন্ন দেখতে পাবো। চারদিকে চারদিকে রয়েছে, ওই দূর পর্যন্ত ঠাকুর আছে। সাজিয়েছে।